শত শত পাহাড় প্রেমীদের কাছে বান্দরবন এক আবেগের নাম, যার প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে গভীরভাবে। সৃষ্টিকর্তা যেন এই অঞ্চলটিকে তার নিজ হাতে সাজিয়েছেন রং তুলিতে আঁকা ছবির মতন করে। তাই আমরা ছুটে যাব বান্দরবনের আলীকদম উপজেলার চিম্বুক রেঞ্জে, যেখানে রয়েছে চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া ক্রিস্তং পাহাড় এবং দ্বিতীয় সর্বোচ্চ চূড়া রুংরাং পাহাড়, যা ধনেশ পাখির আবাসস্থল নামে পরিচিত। যেখানে রয়েছে শতবর্ষী বিশাল বিশাল ঘাস ও ঘন জঙ্গল, যেখানে সূর্যের আলো পৌঁছাতেও বেগ পেতে হয়, যেখানে পৌঁছাতে আপনাকে হাঁটতে হবে মাইলের পর মাইল, আর হাঁটতে হাঁটতে দেখতে পাবেন তুনখালের নয়নাভিরাম সৌন্দর্য, শামুক ঝর্ণা, শামুক ঝিরি, বিশাল আকারের পাহাড় ও আদিবাসীদের সংগ্রামী জীবন। এই রাস্তায় রয়েছে পদে পদে দুর্ঘটনার সম্ভাবনা। এই চলার পথে আপনার সঙ্গী হতে পারে বন্য ভাল্লুক ও অলৌকিক কিছু ভয়। আর এই পর্বে আমরা যা দেখব তা হলো মুননাইট ফায়ার ক্যাম্প, নাচ গান, মিনিয়াং পাড়ায় মেঘের খেলা ও চলার পথে আঁকাবাঁকা পাহাড়, ঝর্ণা, ঝিরি ও ঝুম চাষের নৈসর্গিক সৌন্দর্য। তাহলে চলুন দেরি না করে শুরু করি ক্রিস্তং, রুংরাং ও শামুক ঝর্ণা ভ্রমণের প্রথম পর্ব।
সবাইকে আলীকদম থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আগামীকাল রাত 10টায় ঢাকা থেকে রওনা দিই আলীকদমের উদ্দেশ্যে এবং সকাল 9:30টায় দীর্ঘ 11 ঘন্টা জার্নি করার পর আমরা আলীকদম আসি। তো আলীকদম আসার জন্য ঢাকা থেকে শুধুমাত্র দুটোই বাস পাওয়া যায়, একটা হচ্ছে শ্যামলী আর একটা হচ্ছে হানিফ। শ্যামলী এবং হানিফ দুটোতেই নন এসি, ভাড়া নেবে আপনার 1100 টাকা করে। অথবা আপনারা ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে উঠতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 900 টাকা থেকে শুরু করে 2200 টাকা AC, non AC, sleeper coach. কিন্তু আপনারা যদি ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যেতে চান তাহলে আপনাদেরকে নামতে হবে খাসিয়াখালী অথবা হাঁসের দিঘি। হাঁসের দিঘি থেকে আবার আপনাদেরকে আসতে হবে আলীকদম, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া নেবে প্রায় 100 টাকা করে।
এবং আলীকদম আসার পর আপনারা যারা ক্রিসতং, রুংরাং, আন্দারমানিক, শামুকঝিরি অথবা যেদিকে যেতে চান না কেন, এখান থেকে আপনাকে প্রথম যেতে হবে আমতলী ঘাট। আমতলী ঘাট থেকে আপনারা নৌকা দিয়ে পার হবেন। পার হয়ে আমরা যাবো হচ্ছে দুসরি বাজার। দেন দুসরি বাজার থেকে ওইখানে সেনাবাহিনীর এখানে সমস্ত ডকুমেন্ট সাবমিট করে ওইখান থেকে আমাদেরকে যেতে হবে যে যেদিকে যাব, হয় আন্দারমানিক নয় ক্রিসতং, রুংরাং। তো আমরা যাব হচ্ছে ক্রিসতং, রুংরাং। তো আশা করি আমরা এই যাওয়ার পথে আপনাদেরকে ক্রিসতং রুংরাংয়ের রাস্তার যে সৌন্দর্য, ওইখানকার যেই জীবন জীবিকার যে মান, তারা কীভাবে চলাচল করে এবং ওই প্রাকৃতিক যে সুন্দর, ওই মনোরম সৌন্দর্য দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বরাবর মতনই আমার সাথে আছে ভাই, বন্ধু সব রনি। রনির এটা আমার সাথে দ্বিতীয় ট্রেকিং। তবে রনির কাছে একটা জিনিস গোপন করেছি, আশা করি মাঝপথে সেই গোপন রহস্যটা আপনাদের সাথে শেয়ার করব। তোমার অনুভূতি কি?
অনুভূতি আর পারাইতাম না ভাই।
তোমার অনুভূতি কি অনুভূত হয়ে গেছে?
আমি জীবন আর
ভাই, হৃদয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হৃদয়ের উদ্দেশ্যে তারা তুই আমার এক ঘন্টার ভিতরে কেমনে বুঝে পারবি আর কিছুটা নর্মাল ট্রেকিং চল, তুই পারবি তুই, সমস্যা নাই।
হ্যাঁ,
আইনা যে বিশাল বড় এক বাস দিছে আমারে।
আপু, আপনার অনুভূতিটা?
আপা বেশি।
হাসান ভাইয়া, তোমার অনুভূতি আমাকে কি বলতে চাও?
অনুভূতি তোমাকে আমি ঢাকা গেলে তোমাকে বুঝতে পারবো।
ঢাকা গেলে বুঝাবো।
আমি তোমাকে মেসেজ দিলাম যে আমরা মাফ করবে, মাফ কর, অসুস্থ মানুষ মাফ কর, মাফ করলি না। আরে আমরা অসুস্থ।
আপনার কোনো অনুভূতি নাই?
আবার দাটা ফেলে চলে আসবে।
ভাই, আপনার অনুভূতিটা একটু যদি শেয়ার করতেন।
মুখে অনুভূতি বলার মতো এনার্জি নাই।
আলীকদম বাস স্ট্যান্ডের আশেপাশে যে কোনো হোটেল থেকে সকালের নাস্তায় পর্যাপ্ত পরিমাণ ভারী খাবার খেয়ে আমরা যাত্রা শুরু করি, কেননা আজ রাতের আগে আমরা আর কোনো রকম ভারী খাবার খেতে পারবো না।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা আলীকদম বাজার থেকে যাচ্ছি আমতলা ঘাট এবং জনপ্রতি আমতলা ঘাট যাওয়ার জন্য আমাকে পে করতে হচ্ছে 30 টাকা করে। একটা অটোতে আপনারা 6 জন করে যেতে পারবেন। সেক্ষেত্রে হয়তোবা আপনারা দামাদামি করে যদি 6 জন যান 150 টাকা পর্যন্ত দিতে পারবেন। তো জামতলি ঘাট গিয়ে সেখান থেকে আমরা দুসরি বাজার যাব। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আপু, এই যে নেন, নেন, তোর ডিম নে রে, নে না, তোমার ডিম নিয়ে যাও। মানে মুরগির এক সাইডে আর তার ডিম আরেক জায়গায়, এই জন্য মুরগিকে বলতেছে যে মুরগির ডিম মুরগি নিয়ে যাই তো। নে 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 নে, থাক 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 থাক, কান্না করিস না, কান্না করিস। হ্যাঁ, স্মৃতি মনে পড়ে গেছে।
তো আমার পিছনে যে ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকাগুলো দেখছেন, এই ইঞ্জিন চালিত নৌকাগুলো দিয়ে আমরা এখন আমতলা ঘাট থেকে জনপ্রতি 350 টাকা ভাড়া দিয়ে চলে যাব দুর্সিপাড়া। এই রাস্তার মাঝখানে আমরা যখন তৈনখাল দিয়ে আমতলা ঘাট থেকে দুসরি বাজার যাচ্ছি, ঠিক তখনই কিন্তু একটু পর পর দেখা যাচ্ছে যে এই তৈনখালের পানি একেবারে কম।
অবশেষে তৈনখালের নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করতে করতে এবং জীবিকার সন্ধানে উপজাতিদের ছুটে চলা দেখতে দেখতে আমরা ছুটে চলছি দুসরি বাজারের দিকে। তাহলে চলুন চলার পথে প্রকৃতির দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করতে করতে জেনে নেই এই ট্রিপে আমাদেরকে সাথে কী কী নিতে হবে। যে তিনটি জিনিস অবশ্যই অবশ্যই নিতে হবে সেগুলো হলো ১ ট্রেকিং স্যান্ডেল, ২ টর্চ লাইট এবং ৩ নম্বর হলো ৬ কপি আইডি কার্ডের ফটোকপি এবং আইডি কার্ডের পিছনে নিজের এবং অভিভাবকের মোবাইল নাম্বার এবং অভিভাবকের ঠিকানা অবশ্যই অবশ্যই লিখে রাখতে হবে। সাথে অন্যান্য যেটা নিতে হবে, যেমন পর্যাপ্ত টিস্যু পেপার, কারণ আপনাকে প্রকৃতির মাঝেই প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে। সাথে নিতে হবে পর্যাপ্ত পরিমাণ শুকনো খাবার, যেমন খেজুর, বাদাম, কিশমিশ ইত্যাদি, কারণ প্রতিদিনের ট্রেকিংয়ে আপনাকে দুপুরে কেবল এই শুকনো খাবার খেয়েই থাকতে হবে। সাথে রাখতে হবে জলের বোতল এবং পাওয়ার ব্যাংক, কারণ আপনি ট্রেকিং চলাকালীন সময়ে ট্রেকিং শেষ হওয়া পর্যন্ত কোথাও কোনো রকম কোনো বিদ্যুৎ পাবেন না। আর অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো জানতে আমার ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন।
অবশেষে মারাত্মক রকমের একটা অ্যাডভেঞ্চার করে আমরা এই মুহূর্তে চলে আসছি দুসরিপাড়া। আমরা জামতলা ঘাট থেকে রওনা দিয়েছিলাম 12টা এবং এই মুহূর্তে বাজে এখানে 3টা, অর্থাৎ প্রায় 3 ঘন্টা সময় লেগেছে আমাদের এখানে আসতে। এখান থেকে আন্দারমানি, ক্রিস্তং, রুংরাং মানে এক একজন এক এক দিকে চলে যায়। এই হচ্ছে আমাদের টিম। আমাদের টিমে আছি আমরা আজকে 14 জন এবং আমাদের টিমের যে আয়োজক এটা হচ্ছে বেঙ্গল ট্রেকার্স, আর আমাদের সাথে এই টিমটাকে লিড দিচ্ছেন আমাদের বেঙ্গল ট্রেকার্সের হৃদয় ভাই। আসলে হৃদয় ভাই বলতে সবাই হৃদয়ই আছে হৃদয় ভাই, আর হৃদয় ভাই আমাদেরকে লিড দিয়ে নিয়ে যাবে। আর এই দুসরি বাজার যেই ঘাটে এখন বর্তমানে আমরা আছি, মূলত এইখান থেকে আমাদের ট্রেকিংটা শুরু এবং এই ট্রেকিং শুরু প্রান্তেই কিন্তু হৃদয় ভাই আমাদের সবাইকে একটা গাইডলাইন দিয়েছে। আমরা আশা করি ওই গাইডলাইন মেনে আমরা সবাই চলবো। আসলে এরকম ট্রেকিংয়ে আসলে খুব কাছ থেকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। জাস্ট একবার দেখুন কি মনোমুগ্ধকর একটা দৃশ্য, এতগুলো মানুষ একসাথে এইরকম সুন্দর স্বচ্ছ ও ঠান্ডা জলে জিরে দিয়ে হাঁটছে।
আর এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে হাঁটতে কিন্তু আসলে ভালো লাগে, কিন্তু সেক্ষেত্রে যে জিনিসটা আমাদেরকে মেনটেন করতে হবে, আপনার ব্যাগের ওজন যতটুকু কমানো যায় আপনার জন্য এই ভ্রমণটি ততটুকুই আরামদায়ক হবে।
এই ট্রেলের অফরোডে আপনারা যখন ট্রেকিং করবেন তখন কিন্তু এরকমের অসংখ্য তামাকের ক্ষেত আপনারা দেখতে পাবেন। জাস্ট দেখতে মনে হয় যে এটা একটা ফুলকপির ক্ষেত। আমরা প্রথম ভেবেছিলাম ফুলকপির ক্ষেত, কিন্তু পরবর্তীতে এখানে যে কৃষক আছে ওনার সাথে কথা বলে জানতে পারি যে এটা আসলে ফুলকপি না, এটা হচ্ছে তামাক।
আমরা এখন শামুকঝিরি দিয়ে আমাদের গন্তব্য ক্রিস্তংয়ের উদ্দেশ্যে হাঁটতেছি। আসলে শামুকঝিরি দিয়ে হাঁটার সময় যে একটা ভালো লাগা ভিতরে কাজ করে, আসলে ওই ভালো লাগাটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতন না। মানে খুবই মনোমুগ্ধকর এবং খুবই আনন্দদায়ক একটা ট্রেকিং হচ্ছে এই শামুকঝিরি দিয়ে হাঁটা। আসলে এই যে আমরা যে ক্রিস্তং রুংরাং যেখানে যাই না কেন, মানে ওই জায়গার যে সৌন্দর্য তার থেকে অনেক অনেক বেশি কোনো সৌন্দর্য কিন্তু আপনারা ওই লোকেশনে পৌঁছাতে পৌঁছাতে উপভোগ করতে পারবেন। ওয়াও, জাস্ট অসাধারণ একটা সৌন্দর্য। এই হচ্ছে মুরগিওয়ালা রনি, তার মুরগিটা আজকে
দুইজনকে, দুই মুরগি ম্যানকে দুইটা রান দেওয়া হবে।
সাথে এক পিস বেশি দিতে হবে সেটা বলেন না কেন?
আর ডিম সবগুলো আমাদের।
না না, যারা নৌকাত বসে আছে লোক কোনো ডিম নাই, যারা ঠেলছে এরা ডিম খাইব। কি বললেন জাহিদ ভাই? কই ডিম, যারা নৌকায় বসে আসলে তারা কোনো ডিম পাইব না। আবার যে হারা খাইয়া থাকলে পরে পরে যারা বসেছিল ওরা।
আমরা আমাদের চলার পথে এরকম অসংখ্য সুন্দর সুন্দর জিরি পাবো, আর যেই জায়গার সৌন্দর্যটা আসলে অনেক মনোমুগ্ধকর এবং অনেক উপভোগ্য। জাস্ট অসাধারণ একটা জিরি। এই শামুক ঝিরি দিয়ে আপনারা যতই হাঁটবেন মনে হবে যে আরও কিছুক্ষণ আমরা হাঁটি। ওয়াও!
আসলে এরকম জিরিপথ দিয়ে হাঁটাটা আমাদের জন্য অনেক সৌভাগ্য। অ্যাকচুয়ালি এই সৌভাগ্যটা সবার হয় না, কারণ এই জিরিপথ দিয়ে আমরা যখন হাঁটবো তখন এই যে জিরিতে যে জলগুলো আছে, জলগুলো এত ঠান্ডা, আর এই জলগুলোর জন্য এখানকার আবহাওয়াটা অনেক ঠান্ডা। আর জিরি দিয়ে হাঁটার সময় যে একটা ভালো লাগা কাজ করে, এটা আসলে একটা অদ্ভুত রকমের ভালো লাগে।
একটু সাবধানে, একটু সাবধানে, সবাই একটু সাবধানে ভাই, সবাই একটু সাবধানে,
পাইছি তোমার
একটু একটু দাঁড়া, একটু দাঁড়া।
আমি তো বারবার করে করছি।
আসলে এই মাত্রই কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছিল, যদিও পড়ে গিয়েছে আপু, কিন্তু আসলে তেমন বড় ধরনের কোনো ক্ষতি হয়নি।
পাথরে মানে আগে পা দিয়ে দেখবেন নড়ে কিনা পিছলা কিনা, এরপরে পায়ের ভর দিবেন।
পিচ্ছিল কিনা? ওরে বাবা, আপু যেগুলোতে কাদা দেখা যায়, হ্যাঁ পাথরে, ওই পাথরে কিন্তু পাড়া দেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এই জন্য বললাম, যেমন যে পাথরগুলো কাদা থাকে ওই পাথরগুলোতে পাড়া দিয়েন না। আর যে এখান থেকে কাদা আপনি নিচ দিয়ে আসেন। আপুকে ধরেন, মুরগিটা আমার কাছে দাও। রনি, এইখানে নামার সময় কিন্তু খুব সাবধানে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে বেড়াটা দেওয়া হয়েছে এটা আসলে দেওয়া হয়েছে কিছু এখানে বন্য গয়াল আছে, যা আপনার এখানে যে পাড়া আছে ওই পাড়ার মানুষদেরকে অ্যাটাক করতে পারে। জাস্ট ওই পাড়ার মানুষগুলো ওইখান থেকে রক্ষা পাওয়ার জন্যই কিন্তু এই বেড়াটা দেওয়া হয়েছে। এই পাহাড়ের রাস্তায় কিন্তু মাঝে মাঝে এরকম গোয়ালের দেখা পাওয়া যায়। আর এই জন্য গোয়ালগুলো কিন্তু দেখেন, মানে গরুর চাইতে কিন্তু আরো অনেক শক্তপোক্ত এবং শক্তিশালী লাগছে।
জাস্ট অসাধারণ একটা ঝর্ণা, যে ঝর্ণাটা দেখলে আসলে যে কারোই খুব ভালো লাগবে। মানে এরকম একটা ঝর্ণার সন্ধান আমরা এই রুটে আসলে পাবো এটা কিন্তু আমরা জানতাম না। এটা কিন্তু আসলে আমাদের বোনাস হিসেবে আমরা এই ঝর্ণাটাকে পাচ্ছি। যদিও এখন অনেক বেশি সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আসলে এই ঝর্ণার সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। তবে এই ঝর্ণার যে শব্দটা, যে কলতানটা, জলের যে কলতানটা আসলে মনোমুগ্ধকর একটা সাউন্ড। যে সাউন্ডটা শোনার পর আসলে আমাদের যে ক্লান্তিটা ছিল শরীরে, ওই ক্লান্তি ভাবটা কিন্তু একদম চলে গিয়েছে। আগে ভিডিও লঙ্গি নাড়াও, নাড়াও, লঙ্গি নাড়াও।
দারুণ হচ্ছে কিন্তু, দারুণ হচ্ছে।
ভাই এক একজনের অনুভূতির কথা একটু শেয়ার করি।
ভাই বাকরুদ্ধ।
হ্যাঁ, না না, আমি তো এই মুহূর্তে হৃদয় ভাইয়ের অনুভূতি শেয়ার করতেই হবে। ভাই বলেন আপনার অনুভূতি কি আমাদেরকে এখানে আনতে পারে?
কি অনুভূতি বলেন? আমি এখনো নিতে পারি নাই, নিয়ে নেই পুরোটা, এরপরে অনুভূতি জানাবো।
ভাই টেনশন আছে যে কখন যাবো, তারপর আবার আমার রান্নাও করতে হবে। একটা কাজ করেন, ভাত আর মুরগি একসাথে সিদ্ধ।
সবাই একসাথে থাকেন।
আসলে পাহাড়ে এরকম সৌন্দর্য সবার ভাগ্যে জুটে না, আর এই সৌন্দর্যটা একমাত্র পূর্ণিমাতেই পাওয়া যায়। আমরা আসলে চিন্তা করতেছি
এগুলো আমি ভিডিও করে রাখছি, ছেড়ে দিব ওনার ব্লগের কমেন্টসে দিয়ে দিব ওই ভিডিও আমি।
ভাই কল লাগে কইতে হয়, বুঝলাম নাই এখনই তো।
ওনার ব্লগের কমেন্টসে দিয়ে দিব ওই ভিডিও।
বাহ কি সুন্দর। আসলে আমি কিন্তু আগে পরে কিছু বলিনি, ওগুলো ভুল করে বলছিলাম।
ভাই ফলো করা লাগবে, আমার কাছে ভিডিও আছে, ওনাকে ফলো করতে হবে, ওদের নিয়ে কমেন্ট করা লাগবে।
মাশাআল্লাহ। এই কি রে, এই চাটকাটা ওই যে দেখেন না, দেখেন না ভাই, ভাবিরে দেখেন না, খালি আইসা নেই।
বলতে হবে যে
অবশেষে দুসরিপাড়া থেকে ট্রেকিং শুরু করে দীর্ঘ 5 ঘন্টা ট্রেকিং করে এই মুহূর্তে আমরা মিনিয়াংপাড়ায় উপস্থিত হয়েছি। এবং মিনিয়াংপাড়া উপস্থিত হয়ে আমরা সবাই এই যে দেখুন এখানে ফায়ার ক্যাম্পও অলরেডি করা হচ্ছে এবং সবাই কিন্তু ফায়ার ক্যাম্পটাকে খুব ভালোভাবে উপভোগ করতেছে।
আমি কোনো পাড়াতে
তো এখন অনেক জার্নি করে আমরা এখানে এসেছি।
উনি 200 লিটার তাহলে কি
এখন আমাদের নেক্সট মিশন হচ্ছে রান্না বান্না করতে হবে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ
তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপর আমরা এখানে অনেক গল্প করব, অনেক আড্ডা করব এবং সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমি আপনারা কি বলছি, এখানে একটা ইয়ে আছে টাওয়ার
জাহিদ ভাই, আর আসলে ওনাকে বলা চলে হচ্ছে রোবট, উনি কিভাবে এত দ্রুত আসছে এটা আসলে সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানে না। আর এই ভাবিকে কি বলবো, ভাবির কথা আসলে বলে শেষ করা যাবে না। সবসময় আমাদেরকে ইন্সপায়ার, মানে ভাবিকে দেখে আমরা ইন্সপায়ার হয়ে এখানে আসছি। আর এই হচ্ছে খাদক ভাই, ওরে যে আল্লাহ কি এনার্জি দিছে, মানে ডিব্বা না তো আর গেল না, ড্রাম ড্রাম। ওই যে আগে যা মানুষ যা ইয়ে রাখতো, এগুলো কি বলতো রনি, যে ধান রাখতো যে মোটকি, মোটকি এনার্জির মোটকি।
মটকি মটকি
আর এই যে আমার এই দুই বন্ধু, আমি মূলত রনি আর হচ্ছে হাসান, এই দুইজনের নিয়ে আমি টেনশন করছি, কিন্তু আসলে আজকে আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছি, মানে নৌকা ঠেলতে গিয়ে রোগে টান দিছে এবং পুরো রাস্তায় এটা আমি খেসারত দিতে দিতে আসছে। আর এই যে এখানে ফায়ার ক্যাম্প শুরু হয়ে গেছে। আমাদের রাধুনি আপা, রাধুনি আপা, রাধুনি আপা, রাধুনি আপা রান্না করবেন কখন?
শামুক জন্য লোহার পাতি
এই যে এখনই রান্না করব।
এই হচ্ছে আমাদের রাধুনি আপা, মানে শুনেছি হাতের রান্না নাকি খুব ভালো, তো দেখা যাক কি হয় খাওয়ার পরে।
যেটা খাওয়ার মতো
ও হৃদয় ভাই আবার একটা মানে মাঝখান দিয়ে বললো যে খাওয়ার পরে নাকি বোঝা যাবে, এর মানে একটু সন্দেহ আছে।
ওটা হইতে হইতে আমি আরো কাটতে দিচ্ছি।
সিরিয়াল ব্রেক করে দিলাম।
ওইটা ভাত দেন।
পরে যাচ্ছে নিচে।
লেগেছে গজমতির হার, আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরায়ে গেল ফিরে না এলে, আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরায়ে গেল ফিরে না এলে, ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি।
সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য, এবং পাশাপাশি অনুরোধ করছি আমাদের এই সিরিজের পরবর্তী দুটি পর্ব চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া ক্রিস্তং এবং দ্বিতীয় সর্বোচ্চ চূড়া রুংরাং এর সামিট পয়েন্টের ভিডিওগুলো দেখার জন্য। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয়ে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।